আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমাদের কাছে নতুন মডেলের ওয়াল মাউন্টিং সিওপি চলে আসছে। অনেকেই লিফটের সাথে সিওপি হিসেবে ওয়াল মাউন্টিং সিওপি লাগাতে চান, তাদের জন্য এই সিওপিগুলো অনেক বেটার হবে। এই সিওপিগুলো লাগাতে সাধারণত লিফটের কেবিনকে কাটা হয় না, সরাসরি যে কোনো জায়গাতেই এই সিওপিগুলো লাগানো যায়। ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ লিফটেই এই সিওপিগুলো ব্যবহার করা হয়। আর আমার পিছনে যেসব সিওপি দেখতে পাচ্ছেন সেগুলো সাধারণত বক্স টাইপের সিওপি। আর এই সিওপিটা কেবিনের ভিতরে যদি লাগাতে হয় তাহলে সরাসরি কেবিনের ভিতরে কোথাও রেখে দিয়ে এইখানে শুধু স্ক্রু মেরে দিলেই একেবারে ফিটিং হয়ে যায় আর কি, যার কারণে এই সিওপিগুলো ইউরোপ কান্ট্রিতে অত্যন্ত জনপ্রিয়। এটা হচ্ছে রাউন্ড বাটন। এই রাউন্ড বাটন ছাড়াও আমাদের কাছে স্কোয়ার এবং ওভাল বাটনের সিওপি আছে। অনেক অনেক সিওপি আমাদের কাছে এসছে। আপনারা চাইলে আপনাদের লিফটের সাথে এই সিওপিগুলো নিতে পারেন। আমি একটা একটা করে সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন, এটা একটি স্কোয়ার বাটনের সিওপি। এটা 8 তলা পর্যন্ত দেওয়া আছে, সরি 9 তলা পর্যন্ত দেওয়া আছে, G28। এগুলো অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আরও একটি সিওপি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওভাল বাটন, তার মানে ডিম্বাকৃতির বাটনটা। দেখুন, এটা কিন্তু রাউন্ড নয়, রাউন্ড বা স্কোয়ার নয়, বাটনটি সম্পূর্ণ আনকমন ওভাল টাইপের বাটন, ডিম্বাকৃতির বাটন। এই বাটনগুলো অনেক মজবুত ও আনকমন। আপনারা চাইলে লিফটের সাথে এই সিওপিগুলো অর্ডার করতে পারেন এবং আপনারা বাসা বাড়িতে যে লিফটগুলো ব্যবহার করছেন সেগুলোতেও এই সিওপিগুলো ব্যবহার করতে পারেন। সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে ফোন করুন অথবা সরাসরি চলে আসুন উত্তরা 14 নম্বর সেক্টর, রোড নাম্বার 15, হাউস নাম্বার 92। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।